প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা এমন একটি বিষয় যা অনেকেই জানতে চায়, কিন্তু সবাই সহজে বলতে পারেন না। আমরা আজ জানব মেয়েরা যাদের সত্যি পছন্দ করে তারা যে ৫টি বিশেষ ইশারা দেয় তার মধ্যে প্রথমটা কি এবং কেন সেটা এতই গুরুত্বপূর্ণ। মেয়েদের অনুভূতিকে বোঝা খুবই কঠিন একটা ব্যাপার, কারণ তারা সরাসরি কথায় প্রকাশ করে না, বরং ছোট ছোট ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে তাদের মনের মানুষ কারা। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই ৫টি ইশারা সম্পর্কে বলবো, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোনো মেয়ে আসলেই আপনাকে পছন্দ করে। ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটা আপনার ভালো লাগা হয় তাহলে নিচে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যেন তারাও বুঝতে পারে মেয়েদের মনের কথা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপান, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনি আগে দেখতে পারেন। এখন আর দেরি না করে চলুন শুরু করা যাক মেয়েদের প্রথম ইশারার সঙ্গে। ১ নম্বর পয়েন্ট, মেয়েরা চোখে চোখ রেখে একটু বেশি সময় তাকায়। মেয়েদের চোখের ভাষা হল তাদের মনের সবচেয়ে শক্তিশালী প্রকাশ। যারা কখনো মেয়েদের মনোভাব ভালোভাবে বোঝার চেষ্টা করেছেন তারা নিশ্চয়ই জানেন চোখের মধ্যে অনেক রহস্য লুকিয়ে থাকে। বিশেষ করে যাদের তারা মনের গভীর থেকে পছন্দ করে তাদের প্রতি মেয়েদের চোখের দৃষ্টি একেবারে আলাদা। যখন একটি মেয়ে কাউকে সত্যি পছন্দ করে, সে তার চোখে চোখ রেখে বেশি সময় ধরে তাকায়। এটা কোনো সাধারণ দৃষ্টি নয়, বরং এটা তার মনের আবেগ আর ভালোবাসার প্রকাশ। অনেক সময় মেয়েরা কথা বলতে পারে না, লাজুক হয়, সরাসরি ভালোবাসার কথা জানায় না, কিন্তু তাদের চোখের দৃষ্টি থেকেই বোঝা যায় তারা কার প্রতি আকৃষ্ট। চোখ হলো আত্মার জানালা, এই কথাটা আমরা সবাই শুনেছি, কিন্তু তা কতটা সত্যি সেটা বোঝা যায় যখন আমরা কারো চোখের ভেতর থাকা অনুভূতি পড়ার চেষ্টা করি। মেয়েদের চোখের ভাষা কখনো সরাসরি ভালোবাসার কথা বলে, কখনো লাজুকতা আর ভীতি প্রকাশ করে। যখন মেয়েরা কারো প্রতি বিশেষ অনুভূতি পোষণ করে, তারা তার চোখে একটু বেশি সময় ধরে তাকাতে থাকে। সেই দৃষ্টিতে থাকে কোমলতা, মায়া আর এক ধরনের গভীর আকর্ষণ, যা অন্য কাউকে বোঝা সম্ভব হয় না। এই দৃষ্টিতে অনেক কথাই নিহিত থাকে যা মুখে বলা যায় না। মেয়েদের চোখে যে ভালোবাসা ফুটে ওঠে সেটা এমন এক অনুভূতি যা হৃদয় স্পর্শ করে। তাদের চোখে চোখ রেখে কথা বলাটা এমন এক স্পর্শ যা কথায় প্রকাশ করা কঠিন। এটা যেন একটা নীরব সংলাপ, যেখানে তারা তাদের মনের কথা বোঝাতে চায়। আপনি যদি কখনো কোনো মেয়ের চোখে চোখ রেখে কথা বলতে গিয়ে দেখেন সে একটু লজ্জা পাচ্ছে, তার চোখে এক মিষ্টি হাসি ফুটছে কিংবা একটু দৃষ্টি নামিয়ে নিচ্ছে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আগ্রহী। মেয়েরা সাধারণত খুব বেশি সময় কারো চোখে চোখ রাখে না, কারণ এটি তাদের জন্য একটু সাহসের ব্যাপার। তাই যারা খুব নির্ভয়ে চোখে চোখ রেখে কথা বলে তারা সত্যি পছন্দ করেই। এছাড়া মেয়েরা তাদের পছন্দের মানুষের চোখে চোখ রেখে দীর্ঘক্ষণ তাকালে তারা আসলে তাদের মনের গভীর কথা প্রকাশ করে। এটি একটা শান্ত এবং মধুর মুহূর্ত, যেখানে তাদের হৃদয় স্পষ্ট হয়ে ওঠে। চোখের দৃষ্টিতে মেয়েদের একটা অদ্ভুত আকর্ষণ থাকে, যা দেখলে বোঝা যায় তারা শুধু আকৃষ্টই নয়, তারা বিশ্বাস এবং নিরাপত্তাও খুঁজে পায়। যাকে তারা পছন্দ করে তার চোখে তাকিয়ে তারা তাদের নিজের ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারে। তবে এই চোখের ভাষা বুঝতে হলে আপনাকে সাবধান হতে হবে, কারণ সব চোখের দৃষ্টি ভালোবাসার নয়। মাঝে মাঝে তারা শুধু বিনয়ের বা সম্মানের জন্যও চোখে চোখ রাখে, কিন্তু যারা তাদের মনের কথা প্রকাশ করতে চায় তারা একটু ভিন্ন রকম দৃষ্টি দেয়। তাই যখন আপনি কোনো মেয়ের চোখে চোখ রেখে কথা বলবেন, খেয়াল রাখবেন তার চোখে কি কোমলতা আছে, চোখে কি একরাশ মায়া আর ভালোবাসা ফুটে উঠছে কিনা। সে যদি চোখ নামিয়ে নেয় আর একটু লজ্জায় চোখ চোরাচুরি করে তাকায়, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আগ্রহী। এখন আসি এই চোখের দৃষ্টির মনস্তাত্ত্বিক কারণগুলোতে। মেয়েদের মন এবং আবেগ তাদের চোখে সবচেয়ে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। যখন তারা কাউকে পছন্দ করে, তাদের মন সেই মানুষের প্রতি মুগ্ধতা ও ভালোবাসায় ভরে ওঠে। তাদের চোখের দৃষ্টি হয়ে ওঠে কোমল, শান্ত আর মধুর। এটি একজন মানুষের কাছে আত্মবিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি দেয়। একজন মেয়ের জন্য যখন তার প্রিয়জনের চোখে চোখ রাখার সুযোগ আসে, তখন তার হৃদয় ফুলে ওঠে। সে বুঝতে পারে তার ভালোবাসা এক ধরনের সাড়া পাচ্ছে। এটা তাকে আরও সাহসী করে তোলে তার অনুভূতি প্রকাশ করতে। চোখের দৃষ্টির মাধ্যমে মেয়েরা তাদের ভালোবাসার সংকেত দেয়, যা মুখে বলা যায় না। তারা চায় না সরাসরি কথা বলার কারণে ভুল বোঝাবুঝি হোক, তাই তারা এই নীরব কিন্তু স্পষ্ট ভাষা ব্যবহার করে। এছাড়া মেয়েরা যখন কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তাদের চোখের ভাষায় একরাশ সততা থাকে। তারা আর কিছু না বললেও তাদের চোখই বলে দেয় তারা আসলেই পছন্দ করছে। চোখের এই আকর্ষণ অনেক সময় থেকে থাকে দিনের পর দিন, মাসের পর মাস। এটি তাদের মনে একটি সান্ত্বনা এনে দেয়। তারা ভাবতে শুরু করে, এই মানুষটা হয়তো আমার জীবনের অংশ হতে পারে। যারা মেয়েদের চোখের এই ভাষা বুঝতে পারেন, তারা সাধারণত তাদের কাছ থেকে ভালো সম্পর্ক পেয়ে থাকেন, কারণ তারা বুঝতে পারেন মেয়েরা যখন কারো চোখে চোখ রাখে তখন তাদের মন কতটা গভীরভাবে সেই মানুষটির প্রতি আবদ্ধ। তাই পরবর্তীবার যদি কোনো মেয়ের চোখে চোখ রেখে কথা বলার সুযোগ পান, খেয়াল করুন তার চোখে কি সেই মধুর আকর্ষণ কি না। তা যদি দেখতে পান, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যিই পছন্দ করে। আর সেই ভালোবাসাকে সম্মান করে নিজের ব্যবহার ঠিক রাখতে হবে। ২ নম্বর পয়েন্ট, মেয়েরা আপনাকে স্পর্শ করতে চায় ছোট ছোট ব্যাপারে। মানুষের আবেগ এবং মনের ভাব বোঝার এক অদ্ভুত ভাষা আছে, সেটা শব্দের বাইরেও কাজ করে। বিশেষ করে স্পর্শের মাধ্যমে মানুষের মনের কথা অনেক সময় প্রকাশ পায়। একটি স্পর্শ শুধু শারীরিক নয়, এটি হয় অনুভূতির একটি বহিঃপ্রকাশ।
বিশেষ করে যখন একজন মেয়ে কারো প্রতি সত্যিকার ভালোবাসা বা পছন্দ পোষণ করে, তখন সে ছোট ছোট স্পর্শের মাধ্যমে তার মনের আবেগকে প্রকাশ করতে চায়। স্পর্শ মানুষের সবচেয়ে প্রাচীন এবং শক্তিশালী যোগাযোগের মাধ্যমগুলোর একটি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, স্পর্শ মানুষের মস্তিষ্কে সেরোটোনিন এবং অক্সিটোসিন হরমোনের মুক্তি ঘটায়, যা ভালো লাগা, নিরাপত্তা এবং ভালোবাসার অনুভূতি জাগ্রত করে। তাই যখন একজন মেয়ে আপনাকে স্পর্শ করে, তা নিছক দৈহিক নয়, বরং তার ভালোবাসা ও স্নেহের নিদর্শন। প্রথমেই বোঝা দরকার মেয়েদের স্পর্শের ধরন ও প্রেক্ষিত। প্রত্যেকটি স্পর্শ ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। ধরুন, হঠাৎ করে মেয়েটি আপনার কাঁধে হালকা হাত রাখল, এটা তার স্নেহের বহিঃপ্রকাশ। সে বলতে চায়, আমি তোমার পাশে আছি। আবার যদি সে হাত দিয়ে আপনার হাতটি ধরে রাখে, তাহলে সেটা গভীর আবেগের প্রকাশ। মেয়েরা স্পর্শের মাধ্যমে বলছে, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ। তারা চায় আপনি তাদের স্পর্শ থেকে মনের গভীর ভালোবাসা অনুভব করুন। এর মধ্যে কোনো ভান বা ছলনা থাকে না, বরং নিখুঁত আন্তরিকতা থাকে। স্পর্শ ছোট হলেও এর প্রভাব অনেক বড়। একবার ভাবুন, দিনের শেষে যখন আপনি ক্লান্ত হয়ে বসে থাকেন, তখন হঠাৎ করে আপনার কাছের মানুষটি আসবে, কাঁধে হালকা হাত রাখবে আর বলবে, তুমি একা নও। এমন স্পর্শ মনের সব ক্লান্তি দূর করে দেয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মেয়েরা যাদের ভালোবাসে তাদের স্পর্শ হয় সাবধানে এবং গভীর। তারা হঠাৎ করে স্পর্শ করে কোনো অস্বস্তি সৃষ্টি করতে চায় না। তাদের স্পর্শ কোমল, প্রিয় এবং যত্নশীল হয়। এটা এমন একটি ভাষা যা মুখে বলা হয় না, কিন্তু মনের কথা বলে। আরেকটি দিক হল, মেয়েরা স্পর্শের মাধ্যমে আপনাকে সান্ত্বনা দিতে চায়। যখন আপনি কষ্টে থাকেন, তখন তাদের স্পর্শ আপনাকে বোঝায়, আমি তোমার পাশে আছি, তোমার ব্যথা আমার জন্যও গুরুত্বপূর্ণ। এটা একটা মানসিক সমর্থন, যা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী হয়। স্পর্শের মাধ্যমেই তারা চায় আপনার সঙ্গে একটি গভীর বন্ধন গড়ে তুলতে। এটা তাদের ভালোবাসার প্রকাশ এবং সেই সম্পর্ককে মজবুত করার উপায়। অন্যদিকে যদি মেয়েরা স্পর্শ এড়ায় বা দূরে থাকেন, তাহলে তা বোঝা যায় তারা হয়তো আপনাকে পছন্দ করে না বা তাদের মনে দ্বিধা আছে। তাই ছোট ছোট স্পর্শ অনেকটাই সম্পর্কের দিক নির্দেশক। মেয়েরা ছোট ছোট স্পর্শের মাধ্যমে আপনার প্রতি তাদের আগ্রহ দেখায়। হঠাৎ করে আপনার হাতের আঙুলে স্পর্শ, হালকাভাবে কাঁধে হাত রাখা, কখনো কখনো মাথায় আলতো করে হাত দেওয়া, সবই তাদের ভালোবাসার নিদর্শন। সুতরাং যখনই কোনো মেয়ে এই ধরনের ছোট ছোট স্পর্শের মাধ্যমে আপনাকে ভালোবাসা দেখায়, সেটা ভালো করে বুঝতে হবে, এটা তাদের মনের গভীর ইচ্ছার বহিঃপ্রকাশ। ৩ নম্বর পয়েন্ট, মেয়েরা আপনার প্রতি মনোযোগী হয় এবং আপনাকে ভালোভাবে শোনে। যখন একজন মেয়ে কারো প্রতি সত্যি ভালোবাসা পোষণ করে, তখন সে শুধুমাত্র আপনার কথা শোনে না, বরং মনোযোগ দিয়ে বুঝতে চায়। মেয়েদের মনোযোগ তাদের অনুভূতির গভীর প্রকাশ।
তারা আপনার কথা শুনতে আগ্রহী থাকে, আপনার কথা বোঝার চেষ্টা করে এবং যতটা সম্ভব আপনার পাশে থাকতে চায়। আপনি যখন কিছু বলেন, তারা কেবল শব্দের মাত্রা শোনে না, আপনার স্বরাভিনয়, চোখের ভাব, মুখের অভিব্যক্তি এবং হাতের আন্দোলন পর্যন্ত খেয়াল করে। কারণ তারা বুঝতে চায় আপনার মনের অবস্থা কি, আপনার হৃদয়ের গভীর অনুভূতি কি। এটা কেবল কথার আলাপ নয়, এটি এক গভীর সংযোগের চিহ্ন। মেয়েরা যখন মনোযোগ দিয়ে আপনার কথা শোনে, তখন তারা আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনাকে সম্মান করছে। এটি তাদের মনের ভাষা, যা বলে তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। তারা চায় আপনার কথা শুধু শুনে না, বরং সেটাকে বুঝে এবং আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। এমন মনোযোগ দেওয়ার ফলে সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস আর আন্তরিকতার ওপর ভিত্তি করে। তারা আপনাকে বুঝতে চায়, আপনার সুখ দুঃখে অংশ নিতে চায়। তাদের মনোযোগ কেবল কথাবার্তায় সীমাবদ্ধ থাকে না, এটি আপনার মনের গহীনতায় প্রবেশের চেষ্টা। তাদের এই মনোযোগ আপনাকে গাইড করে, প্রয়োজন হলে সাহায্য করে, আর অনেক সময় ভালোবাসার মতো অনুভূতি জন্ম দেয়। তাই যখন কোনো মেয়ে আপনার প্রতি এমন মনোযোগী হয়, বুঝবেন তিনি আপনার প্রতি তার অন্তরের ভালোবাসা প্রকাশ করছেন। ৪ নম্বর পয়েন্ট, মেয়েরা আপনাকে চোখে চোখ রেখে কথা বলে। যে মেয়েরা কাউকে মন থেকে পছন্দ করে, তারা সাধারণত চোখে চোখ রেখে কথা বলতে পছন্দ করে। চোখ মানুষের আবেগের জানালা। যখন তারা আপনার চোখের দিকে তাকায়, তখন তাদের মধ্যে এক ধরনের আন্তরিকতা এবং গভীর ভালোবাসার প্রকাশ ঘটে। একটি দীর্ঘ বা স্বল্প সময়ের চোখে চোখ রেখে কথা বলা তাদের মনের অনুভূতি প্রকাশের এক শক্তিশালী মাধ্যম। তারা চায় আপনার চোখের মাধ্যমে তাদের মনের কথা বুঝতে এবং আপনিও তাদের মনের কথা বুঝতে পারেন। যখন তারা চোখে চোখ রেখে কথা বলে, তখন আপনি তাদের ভেতরের অনুভূতি স্পষ্টভাবে বুঝতে পারেন। তারা বিরক্তি, খুশি, উদ্বেগ কিংবা ভালোবাসা প্রকাশ করে চোখের ভাষায়। এটি সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং স্নেহের প্রতীক। মেয়েরা যাদের পছন্দ করে, তারা চোখে চোখ রেখে কথা বলার মাধ্যমে আপনাকে বোঝাতে চায়, আমি তোমার প্রতি সত্যিকারের ভালোবাসা পোষণ করি এবং আমি তোমার সাথে গভীর যোগাযোগ চাই। এই চোখের মিলনের মধ্যে অনেক সময় এক ধরনের নীরব বন্ধনের জন্ম হয়, যা অনেক কথা বলে। তাদের চোখের মাধ্যমে আপনি তাদের মনের গভীর আবেগ অনুভব করতে পারেন, যা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী। এজন্য চোখে চোখ রেখে কথা বলা মেয়েদের ভালোবাসার এক অন্যতম নিদর্শন। ৫ নম্বর পয়েন্ট, মেয়েরা আপনার জন্য ছোট ছোট সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যে মেয়ে আপনাকে সত্যিই পছন্দ করে, সে সব সময় আপনার পাশে থাকার চেষ্টা করে। তারা শুধু কথা বলেই থামে না, বরং ছোট ছোট কাজের মাধ্যমে আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যেমন আপনার কাজের চাপ কমানোর জন্য হঠাৎ করে সাহায্য করা, ছোট ছোট প্রয়োজনীয় জিনিস সময় মতো এনে দেওয়া, কিংবা মানসিকভাবে আপনাকে সান্ত্বনা দেওয়া। মেয়েরা তাদের ভালোবাসার প্রকাশকে কাজের মাধ্যমে তুলে ধরতে পছন্দ করে। এই সাহায্যগুলো খুবই সাধারণ হলেও তাদের পেছনে থাকে গভীর আন্তরিকতা এবং যত্ন। তারা চায় আপনি যেন সহজে জীবন কাটাতে পারেন, কম কষ্ট পান। তাই তাদের এই সাহায্যকে কখনো ছোট করে দেখবেন না।
যখন তারা আপনার জন্য এসব করে, বুঝবেন তারা আপনাকে কেবল বন্ধু হিসেবে নয়, বরং জীবনের একজন গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে দেখে। তাদের এই কাজের মাধ্যমে তারা আপনাকে তাদের ভালোবাসার বার্তা দেয়। তাদের এই ছোট ছোট সাহায্যই সময়ের সঙ্গে সম্পর্ককে আরও মজবুত করে, বিশ্বাস এবং ভালোবাসাকে বৃদ্ধি করে। তাই যখন মেয়েরা আপনার জন্য সাহায্যের হাত বাড়ায়, সেটা ভালোবাসার গভীর প্রকাশ। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনি কিছু নতুন কিছু জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন মেয়েদের মন কিভাবে পড়ে। সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, মনোযোগ আর আন্তরিকতার উপর। তাই এগুলোকে গুরুত্ব দিন, সঠিকভাবে বুঝতে চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই সাবস্ক্রাইব করুন যেন আগামী ভিডিওগুলো মিস না করেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের জন্য অনেক মূল্যবান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।